গুড ইভিনিং বন্ধুরা। ইভিনিং না আফটারনুন, মানে একটু পরে ইভিনিং হবে। তো যাই হোক, চলো এরকম সেজে গুজে নিয়েছি, এখন একটু বেরিয়ে পড়ব। তো চলো কোথায় যাব বেরিয়ে বলছি তোমাদের। বাইরে দেখো কটকটে রোদ্রু। রাত্রিবেলা বৃষ্টি হয়, রাস্তায় জল জমে রয়েছে। বেরিয়ে পড়লাম, চলো। অনেকগুলো কাজ নিয়ে বেরিয়ে পড়লাম, কাজগুলো এক এক করে সারতে হবে। আমি আর স্যার দুজনাই যাচ্ছি। বেশ কয়েকদিন পর বেরিয়ে পড়লাম। কয়দিন যা বৃষ্টি, মানে ঘরে থেকে বেরোতে দেয় না, আর বেরোতেও পারছি না বৃষ্টির জন্যে। তার যখন সুযোগ পেলাম বেরিয়ে পড়লাম। তো কাজগুলো সেরে ঘরে ঢুকবো। কত লরি রাস্তার ধারে দাঁড়ানো রয়েছে। আর দেখো ওই যে দূরে দেখো পাহাড়টা, এত সুন্দর লাগছে না বন্ধুরা, রোদ ঝলমল করছে, পাহাড়টা যেন একদম মনে হচ্ছে ভেসে আসছে, আকাশের সঙ্গে লেগে আছে। দেখো খুব সুন্দর লাগছে। এই দেখো সামনে আবার, ওটা তখন দেখালাম একদম সাইড থেকে, এবার দেখো সামনে দারুণ লাগছে।
আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, একদম খুব গরম ছেড়েছে, গাছের পাতায় নড়ছে না। দেখো দুর্গাপুজোর প্যান্ডেল চারদিকে সব শুরু হয়ে গেছে, সব বাঁশ লাগানো কমপ্লিট হয়ে গেছে চারদিকেই দেখছি, যতগুলো চোখে পড়ছে এরকমই আর কি দেখছি। তো প্রায় চলে এসেছি, এইখানে কাজ রয়েছে, এইখানে দুটো কাজ সেরে নেব, তারপরে আবার অন্য জায়গাতে যাব। এখন তো যেখানে যাব সেখানেই বেশ লোকজনের ভিড় হবে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, পাহাড়টা দেখাচ্ছি তোমাদের, দেখো খুব সুন্দর পাহাড়ের সৌন্দর্য, একদম ভীষণ আমাকে ভালো লাগে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। একদম চলে এসেছি, এইখানে গাড়ি দাঁড় করিয়ে আমি গাড়ির ভেতরে রয়েছি, স্যার গেছে, এই যে স্যারও চলে এলো। এইখানে মিষ্টির দোকানে দরকার ছিল, সেইখানে কাজ সেরে আবার রওনা হলাম আমরা। এবার আমরা গাড়ি রেখে দেব, দিয়ে আমরা টোটো করে বাজারের দিকে যাব। তার আগে এই যে দেখো এইখানে অফিসে আর একটা কাজ রয়েছে, টোল ট্যাক্সের এইখানে অফিসে কাজটা সেরে নিলাম, নিয়ে এখন বেরিয়ে যাব। বললাম না তোমাদের অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, কাজগুলো সারতে হবে। বেরিয়ে গাড়িটা রেখে দিলাম বন্ধুরা। এখানে গাড়ি নিয়ে আমরা বাজারে যদি যাই, ওখানে গাড়ি রাখার জায়গা নেই, একদম খুবই অসুবিধে। তার জন্যে এইখানে রেখে দিয়ে যে টোটো নিয়ে যাচ্ছি বাজারে। এখানে একটু কিছু মার্কেটিং করব, করার পরে আবার বাড়িতে ফিরব। তো চলো, যা হাওয়া লাগছে টোটোতে বাবা, চূর্ণি টুর্নি সব উড়ে যাচ্ছে, দেখো খুব হাওয়া। সব সময় বাড়ি থেকে বেরোতে পারি না, এই জিঞ্জার থাকে বাড়িতেও, অনেক একা মানুষ না, ঘর ছেড়ে বেরোনো যায় না। তো আজকে যখন বেরিয়ে পড়েছি সব কাজই সারবো, তারপরে বাড়িতে ফিরবো। এই দেখো সবার প্রথমে এসেছি কোথায়, এইখানেরও কাজটা আজকে সেরে নেব, বিউটি পার্লারে এসেছি। তারপরে দেখো ওইখান থেকে বেরিয়ে এসেছি, দেখো জুয়েলারি, এখানে কসমেটিক কিছু জিনিসপত্র নেব। পুজোর সময় না অনেক রকম জিনিস এসেছে, খুব ভালো লাগছে। আবার এরপরে কোন দিন আসবো জানি না, আজকে যখন এসেছি কিছু কিছু কাজ সেরে নিই। দেখো নেল পালিশের কালেকশান দারুণ দারুণ আছে। তো আমার এইখানকার শপিংও প্রায় শেষের দিকে, এইখান থেকে আর এক জায়গায় যাব। চলো, বলছি না আজকে সব বাজারগুলো করবো। এই দেখো এখানে আবার এসেছি, এইখানে শাড়ি পিকো করতে এসেছি। দেখো ব্লাউজের কালেকশান কত, বেশ মার্কেট জমে উঠেছে। অনেকেই ব্লাউজ টাউজ নিচ্ছে, আমিও কিছু মার্কেটিং করে নিলাম। তো এই সব তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আবার এই দেখো টোটো করে গাড়ির কাছে আসছি, এবার এখান থেকে গাড়িতে উঠে চলে আসবো বাড়িতে। তো বন্ধুরা আজ আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।